করোনা আবহের পর গত 16 তারিখ থেকে পুনরায় শুরু হয়েছে স্কুলের পঠন পাঠন। তবে এখনও অনেকেই স্কুলে আসছে না আগের মতো, কেউ বা অন্যান্য কাজেও যুক্ত হয়ে পড়েছে। আর তাদের স্কুলমুখী করতেই রাস্তায় নেমেছে মুর্শিদাবাদের রানীনগরের কোমরনগর হাই মাদ্রাসার স্কুল শিক্ষকরা। এদিন ওই স্কুলের শিক্ষক সহ ছাত্রছাত্রীরা পথ র্যালির মাধ্যমে ছাত্রছাত্রীদের স্কুলমুখী করতে রাস্তায় নামেন। বাড়ি বাড়ি গিয়ে পড়ুয়া সহ পরিবারের সদস্যদের বোঝান পড়ুয়াদের স্কুল পাঠানো কতটা গুরুত্বপূর্ণ। স্কুল শিক্ষকের এই ভূমিকায় আপ্লুত এলাকাবাসী। শিক্ষকদের এই প্রচেষ্টা কতটা কাজে আসবে সেটা তো সময়ই বলবে, তবে তাদের এই ভূমিকা প্রশংসাযোগ্য, সেটা বলার অপেক্ষা রাখে না।
দিন বাদ দিয়ে যে স্কুল খুলছে আমাদের খুবই ভালো লাগছে। আর আমরা যে আজকে এই র্যালিটা করছি এটা আমাদের খুব ভালো লাগছে, কারণ আমরা যারা স্কুলে আসছে না দীর্ঘ টানা 2 বছর লকডাউনের পর আমরা যে স্কুলটা আবার খুলেছে, যারা আসছে না তারা যাতে আসে এবং আমাদের বন্ধু বান্ধব যারা বাড়িতে এখন বসে আছে আসতে পারছে না, তাদেরকে আমরা বাড়ি বাড়ি গিয়ে বলবো, আমরা র্যালি করে তাদের গার্জেনকে বলবো, আমাদের বন্ধু বান্ধবদেরকে বলবো যে তোরা স্কুলে আয়, এরকম স্কুল হচ্ছে, আমাদের তো সামনে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা। সো আমরা চাই যে আমরা ভালোভাবে সবাই মিলেমিশে ক্লাস করে, ফিজিক্যাল ডিস্ট্যান্স মেনে ক্লাস করে আমরা ভালো রেজাল্ট করতে চাই।
এর দীর্ঘ প্রায় 2 বছর কোভিডের জন্য স্কুল বন্ধ থাকায় বহু ছেলে মেয়ে স্কুল ছুট হয়ে গেছে। তারা স্কুলে আসতে পারছে না, ভয়ে হোক বা যে কোনো কাজে তারা লিপ্ত হয়ে গেছে। আজকে তাদের আমরা 16 তারিখে সরকারি নির্দেশ অনুপাতে 16 তারিখ থেকে স্কুল খুললেও দেখা যাচ্ছে 9, 10, 11 এবং 12-এর ছাত্রছাত্রীদের উপস্থিতির হার খুব কম। যদিও আমাদের মাস্টারমশাইরা ব্যক্তিগত আমরা উদ্যোগে আজ কদিন ধরে লাগাতার প্রচার চালাচ্ছি, সেই প্রচারে আজকে ছাত্র সংখ্যা অনেকটাই বেড়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেকটাই বেড়েছে। আমরা আজকে ছেলে মেয়েদেরকে নিয়ে যাতে এলাকায় ঘুরতে পারি, ওই ছাত্রদের কাছে, গার্জেনদের, অভিভাবকদের কাছে পৌঁছাতে পারি, তার জন্য এই ইটা নেওয়া হয়েছে, উদ্যোগটা নেওয়া হয়েছে। আশা করি আগামী দিনে ছাত্র সংখ্যা আরও বাড়বে।
আজকে আমরা কোমনগর হাই মাদ্রাসার তরফ থেকে আমাদের এলাকাটা একটু পরিক্রমা করতে চাইছি, যাতে যে সমস্ত স্কুল ছুট ছাত্ররা রয়েছে, বাইরে রয়েছে, তাদেরকে যেন স্কুলমুখী করা যায়। সেই জন্য আমরা আজকে প্রথমত পাড়ায় পাড়ায় ঘুরবো, সম্ভব হলে কিছু কিছু আমরা ডোর টু ডোর যাওয়ারও একটু ইচ্ছা আছে। প্রথমত এলাকাটা আমরা পরিদর্শন করব আজকে। তো প্রথমে কয়েকদিন তো খুবই উপস্থিতির হার সামান্য ছিল, খুবই কম ছিল। তারপরে আমরা দেখলাম যে এত অল্প সংখ্যক ছাত্রছাত্রী নিলে তাদের শুধুমাত্র ক্লাসটাই করানো হচ্ছে, কিন্তু অন্যান্যরা বেনিফিটেড হচ্ছে না। ওই জন্য আমরা প্রথমে ফোনে তাদের সঙ্গে যোগাযোগ করি। ফোনে যোগাযোগ করার পর ইতিমধ্যেই ছাত্রছাত্রীর উপস্থিতি বেড়েছে। তারপরে কিন্তু এখনও সেই আশানুরূপ পর্যায়ে যায়নি। তার জন্য আমরা এখন ডোর টু ডোর গিয়ে তাদেরকে স্কুলমুখী করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি।
এতদিন বাদ দিয়ে স্কুল খুলছে, আমরা ভীষণ খুশি হয়েছি। দীর্ঘ 2 বছর লকডাউনের পর আমাদের স্কুলটা খুলেছে। আর এইচএসে আমরা এইচএস, তারপর যারা মাধ্যমিক দিবে তারা যেন খুব ভালো রেজাল্ট করতে পারে, তাদের পড়াশোনায় এইভাবে যদি সিলেবাসটা কমপ্লিট হতে পারে। আমাদের অনেক সিলেবাস কমপ্লিট নেই, সেটা যদি এই স্কুল খোলার পর যদি রেগুলার ক্লাস হয়, সে কারণে আমাদের সিলেবাসটা কমপ্লিট হবে, পরীক্ষাতেও আমরা ভালোভাবে রেজাল্ট করতে পারবো। এবং আমরা বাড়ি বাড়ি গিয়ে এটা বোঝাবো যে কোনো ই নেই, আমরা ফিজিক্যাল ডিস্টেন্স রেখেই ক্লাস করব। আর ক্লাস করে আমাদের পুরো সিলেবাস কমপ্লিট করে ভালোভাবে আমরা এক্সামটা দিতে চাই। বলবো যে এতে কোনো ভয় নেই, আমরা ভ্যাকসিন নিচ্ছে, ভ্যাকসিনেশন হচ্ছে, সেটা কোভিড-19-এর কোনো ই নেই। আমরা ফিজিক্যাল ডিস্টেন্স রেখেই ক্লাসে পড়াশোনা করব। আর যেটা আমরা আমাদের সিলেবাস যেটা কমপ্লিট হয়নি সেটা স্যারদেরকে বলবো, স্যারদেরকে বলে সেটা ভালোভাবে কমপ্লিট করে আমরা পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবো। আমরা যদি বাড়িতে থাকি তাহলে তো সেটা পরীক্ষাটা হচ্ছে না, আর যদি আমরা স্কুলে থাকি তাহলে স্কুলে আসলে আমাদের পড়াশোনাটাও ভালো হবে। আর সেইভাবে আমরা যেভাবে আগে ক্লাস করে এসেছি সেই রকমই চলতে থাকবে যদি আমরা এইভাবে যদি কন্টিনিউ ক্লাস করতে থাকি।
এতদিন বন্ধ ছিল কারণ স্কুলে কোনো ছাত্র নেই, মানে সবাই ছাত্রগুলা স্কুলে পড়ছে কিন্তু কেরালা চলে যাচ্ছে, তার জন্য ছাত্র কম হচ্ছে। সেই জন্য আমরা বেরিয়েছি, জানে বাড়ি গ্রাম দিয়ে যাব, যেতে যেতে যারা দেখবে যে আবার কিছু কিছু ফর্ম আছে, ওই ফর্মগুলো তারা ফিল আপও করে না, তাদের মানে ওই পরীক্ষাতে বসতে দেওয়া হয় না, সেটা যেন ফিল আপ করে যারা ওরা স্কুল আসে, সেটার উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। হ্যাঁ, ভালো হচ্ছে, মানে স্কুল বন্ধ, স্কুল না হওয়ার কারণ তো মনে হচ্ছে বাড়িতে স্কুলে স্যারেরা পড়া দেয়, বাড়িতে ইচ্ছা করে পড়তে বসতে, আবার মনে হচ্ছে কোনো স্কুল হয় না, তার মানে পড়াশোনা ভালো হয় না তাই মনে হয়। আর স্কুলে এসে স্যারেরা যখন বোঝায় ব্যাপারটা আরও খোলা বেশি হয়ে যায়, কোনো একটা সাবজেক্ট যখন বোঝায় ওটা বেশি বোঝা যায়, অল্প পড়তে হয়, বেশি মানে তাড়াতাড়ি কম পড়ে বেশি রেজাল্ট করা যায় এরকম। অনলাইনে ক্লাস করাটা আবার কারো কারো ফোন থাকে না, এটাও হয়। আবার কারো কারো এখন ফোন দিচ্ছে সরকারে, তারপরে অনলাইনে ক্লাস করার কারণ অত ভালো হচ্ছে না, কিন্তু এখন ক্লাস করছে এখানে, তার মানে সরাসরি স্যারের সঙ্গে যে একটা হবে, স্যারের সঙ্গে একটা পড়াশোনার, ওটার জন্য ভালো হচ্ছে এটা তাই।
Bureau report, NBTV.